আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি এখানে কি রান্না করছি দেখুন। আজকে aiza hiya biryani খেতে চেয়েছে, তাই ওদের জন্য বিরিয়ানি রান্না করছি। তো আমি কিন্তু এক এক দিন এক এক রকমভাবে বিরিয়ানি রান্না করে থাকি। যেমন ধরুন, এই যে আজকের বিরিয়ানিটা রান্না করার জন্য আমি বিরিয়ানির যে মাংসটা রয়েছে এটা আমি আগে থেকেই রান্না করে এক সাইডে সরিয়ে রেখেছি। এরপর এখানে আলাদা করে পোলাওটা রান্না করে নিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় আমি বিরিয়ানি যে মাংসটা এটা এটা আগে রান্না করি, করার পরে সেই সেম পাতিলে মাংসের সাথে আমি চালটাকে ভেজে নিয়ে তারপর বিরিয়ানি রান্না করি। আসলে যখন যেভাবে ইচ্ছা হয় এক এক সময় এক এক রকম করে রান্না করি, এতে করে রান্নার টেস্টে কিছুটা পরিবর্তন আসে এবং খেতেও ভালো লাগে। তো আপনারা কারা কারা আমার মতো এভাবে এক এক সময় এক এক রকমভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি এদিকে কি করেছি দেখুন, কথা বলতে বলতে পেঁয়াজ, গুঁড়া দুধ আর চিনি দিয়ে যেই বেরেস্তাটা আমি মিশিয়েছি, এটা চেয়েছিলাম পোলাওয়ের উপরে দিতে, তো ভিডিও করতে করতে আমার এটা মনে ছিল না, এখন মাংসের উপরেই দিয়ে দিচ্ছি। এরপর এটাতে আমি ঘি দিয়ে দমে দিয়ে দেব। যে কোনো ধরনের বিরিয়ানি, পোলাও, রোস্ট কিংবা এই ধরনের খাবারে রান্না করার সময় যদি আমি ঘি না দিই তাহলে আমার মনে হয় যে রান্নার পরিপূর্ণতাটা আসে না। তো আপনারাও কি এমন করেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মনে হয় এসব খাবারগুলো হচ্ছে শাহি খাবার, আর শাহি জিনিস যদি শাহিভাবে রান্না করা না হয় তাহলে সেটার টেস্ট ভালো আসে না। আমি বিরিয়ানিটাকে প্রায় বিশ মিনিটসের মতো দমে রেখে দিয়েছিলাম, আর অফ ক্যামেরাতে এটার উপরে কাঁচামরিচ আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি, কারণ কিশমিশ না দিলে আমার বাচ্চারা বিরিয়ানি খাবে না। ওরা বিরিয়ানি থেকে খুঁটে খুঁটে বেছে বেছে কিশমিশগুলো আগে খেয়ে ফেলে। তো এটা দেওয়ার কথা ফার্স্টে মনে ছিল না, পরে আমি এটা দিয়েছি। আর স্টিল এখনও কিন্তু আমার চুলাটা জ্বলছে, এটা এখনও আমি অফ করিনি, পরে অফ করব। এখন আগে বিরিয়ানিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বিরিয়ানির যেই মাংসটার রাইসটা আছে এই দুটাকে একসাথে ভালোভাবে মিক্স করে আমি আরও পাঁচ মিনিটের মতো এটাকে এভাবেই দমে রেখে দিব। আমার বিরিয়ানির মাংস আর চালটা একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে ঢেকে আবার একটু দমে দিয়ে দিব।
আর আমরা এগুলো দিয়ে খাবো। আমার
এগুলো খাবা? আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি।
তরমুজ এটা আম বাবা,
কিউই কিউই।
এটা আম, দেশি আম, দেশি আম আব্বু।
এটা কি বলে, কি পাকা না কাঁচা?
আচ্ছা।
ও, ও ছোট তরমুজ। আর কি এটা ধরেন, এটা মরিচ মনে হয়।
আমার বাবা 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 দেখো,
তোর বাবা, আমি কইছি আমার।
কি এটা?
এটা আমার।